আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটা সুন্দর দিনের ব্লগ নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম। আমার ননাস হচ্ছে একটা মুরগি দিয়ে গেছে আমরা রান্না করে খাওয়ার জন্য। উনি হচ্ছে মুরগিটা পালতো, তো আজকে হচ্ছে আমাদের দিয়ে গেছে রান্না করে খাওয়ার জন্য। তো এই তো রুবার বাবা এখানে হচ্ছে জবাই দিতেছিল মুরগিটাকে। মুরগিটা হচ্ছে কাউকে পাইতেছিল না, এর জন্য একাই জবাই দিতেছিল। মুরগিটা রাতে নিয়ে আসছিল, তো যেহেতু আমরা মুরগি টুরগি পালি না, রাখার জায়গা নাই, এর জন্য বলছিল, রুবার বাবা বলছিল যে সকালে দিয়ে যেতে। তো সকাল সকালই হচ্ছে নিয়ে আসছে। আর মুরগি না, এটা হচ্ছে মোরগ। এখানে রুবার বাবা আমাকে মুরগিটা পরিষ্কার করে দিতেছিল। এগুলা আমি একদমই করতে পারি না, উনিও পারেন না। উনি হচ্ছে ইউটিউবে দেখে তারপরে হচ্ছে করতেছিল। এমনিতে মুরগি আনলে আমি চামড়াটা বেশিরভাগ হচ্ছে ফেলে দেই। তো এটা যেহেতু পালা মুরগি, দেখলাম যে চামড়াটা অনেক ভারী, তো আমি চাইছিলাম যে চামড়াটা ফেলেই দিতে। আমি এই বাছা টাছা আমার কাছে অনেক ঝামেলা লাগে। তো রুবার বাবা বলতেছিল, দাও আমি সব কিছু করে দিতেছি, তুমি শুধু কাইটা দিও। তো এর জন্য উনি হচ্ছে সব কাজ করে দিছে, এখন শুধু আমি এগুলা কেটে নিলাম। এখন চলে যাব রান্না করতে। কড়াইতে দিয়ে দিলাম তেল, তারপরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর আমি কিন্তু মুরগিটা ভালোভাবে কেটে ক্লিন করে নিছি। আর এখানে হচ্ছে পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত ভেজে নিব। দিয়ে দিলাম তেজপাতা আর হচ্ছে আদা। আদা হচ্ছে ডিপে ছিল, এর জন্য বরফটাই দিয়ে দিলাম, সাথে দিলে হচ্ছে গলে যাবে। এখানে হালকা ব্রাউন কালার চলে আসার পর এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপর একটু পানি দিয়ে এখন কষাই নিব। মুরগি যখন নিয়ে আসছিল, রিহান বাবু দেখে বলতেছে যে ও এখন ভাত খাবে। মানে নিয়ে আসার পরই রান্না করা হয় নাই, মানে বাছা কাটা কিছুই হয় নাই, সে বলতেছে ভাত খাবে, মুরগি দিয়ে ভাত খাবে। মানে ওর মুরগির মাংসটা অনেক বেশি পছন্দ, ওই তখনই ভাত খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এখানে আমি মাংসের মধ্যে গরম মশলা দিয়ে এখন ভালোভাবে মাংসটা কষাই নিব। মাংসটা যত বেশি কষানো হবে তত টেস্ট ভালো আসবে। তো আমি অনেক সময় হচ্ছে মাংস সব সময় কষাই নেই, যত বেশি কষানো হবে ততই মজা হবে। তো আমি এখানে ভালোভাবে কষায় নিয়ে তারপর এখানে পানি দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা ফুল বাড়াই দিছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিছি। এই তো বলক চলে আসছে। তো এখানে আমি হচ্ছে লবণ দিই নাই, এর জন্য একটু লবণ দিয়ে দিলাম। মুরগিটা রেডি করে না দিলে হয়তো বা এখনও রান্না আমি বসাইতে পারতাম না।
রুবাইয়ের বাবা আমাকে অনেক হেল্প করছে, আলহামদুলিল্লাহ। সবাই অবশ্যই মাশাল্লাহ মাশাল্লাহ বলে যাবেন, না হলে কমেন্টে একটা মাশাল্লাহ লিখে দিবেন। এখানে আমার তরকারিটা হয়ে এসেছে। তো চুলা থেকে এখন আমি নামিয়ে নিব, যেহেতু তরকারিটা একদম শুকনা শুকনা হয়ে গেছে। এই তো আমার রান্না কমপ্লিট। তরকারির লুকটা কিন্তু অনেক বেশি সুন্দর আসছে, কিন্তু ক্যামেরাতে কেমন জানি একটা লাগতেছিল। তো এখন আমরা সবাই মিলে খেতে বসে গেলাম। এখন বাজে 12:30। রুবার বাবা বলতেছিল আমার অনেক খিদা লাগছে, এর জন্য সব কিছু হচ্ছে রেডি করে নিলাম। সবাই বসে পড়লাম খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে প্লেটে ভাত বেড়ে নিলাম, তারপর একটা লেবু নিয়ে নিলাম, কাঁচামরিচ নিয়ে নিলাম। এখন হচ্ছে রুবায়াকে আর রিহানকে খাওয়াই দিব। মাখানোর সময় রিহান বলতেছিল রিহান হাতে ভাত খাবে, আর রুবায়া বলতেছিল আমারে খাওয়াই দাও। এর জন্য হচ্ছে রুবায়াকে খাওয়াই দিতেছিলাম, রিহান হচ্ছে খাবে না আমার হাতে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।